খুব গরম আছে এখনো, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন এখনো ধোঁয়া উঠছে। আর আলুর পুরটা দেখুন একদম ঠাসা, প্রতিটা পরোটাই খুবই ফুলেছে, দুখলে হয়ে ফুলেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষই আলুর পরোটা। আপনারা যে কোনো পুজোতে এই পরোটাটা বানিয়ে খেতে পারেন। আমি কিভাবে আলুর পরোটাটা বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি মেখে নেব। দু কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দেব। চার চামচ তেল দিলাম। আর দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন। এবার ময়দাটা আমি মেখে নেব। ময়দার মধ্যে নুন আর তেলটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুট করলে মুট করা যাচ্ছে, তার মানে ময়নটা খুব ভালো হয়েছে। আপনারা আলুর পরোটা বানালে ময়নটা একটু বেশি পরিমাণেই দেবেন, মানে তেলটা একটু বেশিই দেবেন, তাহলে পরোটাটা খুব ভালো হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। ময়দাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ময়দাটা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। সব আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে।
আলুটা আমি মেখে নিচ্ছি। আলুটা খুব মিহি করে মাখানোর দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে।
আলুটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা কুচিয়ে দিতে পারেন। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন।
দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি জিরে আর গরম মশলা গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। জিরে আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভালো করে মেখে নেব। দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আলুটা আমি ভালোভাবে মেখে নেব।
আলু সেদ্ধটা মাখানো হয়ে গেছে।
এবার আমি ময়দাটা লেচি করে নেব। রেস্টে রেখেছিলাম, খুবই নরম হয়ে গেছে।
ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজেরই লেচিটা বানাবো।
লেচি কাটা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে নেব। এইভাবে প্রতিটা আমি গোল গোল করে নেব। লেচিটা আমি বাটির মতো গোল করে নেব। এইভাবে গোল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেচিটা আমি গোল করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে এবার এই সাইডগুলো থেকে আমি মুখটা সিল করে দেব। দেখতে পাচ্ছেন, মুখটা সিল করে দিয়েছি। এবার হাতের সাহায্যে গোল করে দেব। একদম পুর ভর্তি। প্রতিটা আমি এইভাবে বানিয়ে নেব।
অল্প অল্প ময়দা দিয়ে আমি পরোটাটা বেলে নেব।
হালকা হাতে বেলে নিতে হবে। একটা পরোটা আমার বেলা হয়ে গেল। পরোটাগুলো খুব পাতলা করার দরকার নেই, একটু মোটা মোটাই বেলবেন। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার পরোটাটা সেঁকে নেব। পরোটাটা আমি উল্টে পাল্টে সেঁকে নেব। এবার উল্টে দেব। উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এবার আমি ওপরে সাদা তেল দিয়ে দেব। এবার উল্টে দেব। আবার ওপরেও আমি সাদা তেল দিয়ে দেব। এই উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতিটা পরোটাই ফুলেছে, বলের মতো ফুলকো ফুলকো পরোটা।
বন্ধুরা, সব পরোটা আমার বানানো হয়ে গেছে। আপনারা তো দেখলেন পরোটাগুলো কতটা ভালোভাবে ফুলেছে। আপনারা এইভাবে বানাবেন, প্রতিটা পরোটাই খুবই ফুলবে। আর আলুটা একটু দানা দানা ভাব রাখবেন। খুব নরমও হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়। একটা পরোটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আমি এখানে আলুর পুরটা খুব বেশি পরিমাণেই দিয়েছি।
এখনো গরম আছে, খুব গরম আছে এখনো, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন এখনো ধোঁয়া উঠছে। আর আলুর পুরটা দেখুন একদম ঠাসা, প্রতিটা পরোটাই খুবই ফুলেছে, দুখলে হয়ে ফুলেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই আলুর পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আলুগুলো দানা দানা থাকার জন্য দেখতে পাচ্ছেন, এই যে খেতেও খুব ভালো লাগবে মুখে পড়লে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।